আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ডিম রান্না করতেছি। ডিমগুলো প্রথম সিদ্ধ করে নিয়ে তারপর এখন ভালো করে মশলা দিয়ে কষিয়ে বুনা রান্না করতেছি। একদম আলহামদুলিল্লাহ, ডিমের তরকারিটা অনেক টেস্ট হয়েছে রান্না করা। দুপুরে খাওয়ার পর আমরা একটু বাইরে গিয়েছিলাম মার্কেটে। মার্কেটে যাওয়ার পর মাইমুনা বলতেছে একটু খেলবে, তো এই মার্কেটের ভিতরেই এক সাইডে ওটার ভিতরে খেলাধুলার জায়গা আছে। যেহেতু এখানে বাইরের দেশ, এখানে খেলাধুলা সব কিছু আছে। মার্কেটও করবে, সাথে খেলাধুলাও আছে। বাচ্চাদের জন্য একটু আনন্দ বিনোদন আছে। ওরা খেললে মা বাবারাও মার্কেট করে চলে আসে। এটাই একটা ভালো উদ্যোগ। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। বেশিরভাগ মার্কেটে এগুলো আছে কুয়েতের মধ্যে। আমরা এখন বাচ্চাদের খেলার জন্য মাইমুনাকে নিয়ে গেলাম একটু খেলাধুলা করতে, তারপর মার্কেট করে আমরা বিকেলে আসলাম। যেহেতু আমরা বাংলাদেশে চলে যাচ্ছি শুক্রবারে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন আমরা যেন এখানে ভালোভাবে যাইতে পারি। তাই মার্কেট করে চলে তারপর আমরা সন্ধ্যাবেলা চলে আসলাম। এই আর কি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।